আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমরা একটা আমলের কথা বলবো। প্রত্যেক ফরজ নামাজ শেষে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহ আকবার, তেত্রিশ বার সুবহান আল্লাহ এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই বাক্যটি একবার পাঠ করবে। তাহলে ফজিলাত কি? অতীতের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশি পরিমাণও হয়। হাদিসটি সহিহ মুসলিম, হাদিস নম্বর এক হাজার দুইশো আঠাশ নম্বর হাদিস। এত বড় নিয়ামত, এত বড় ফজিলত এই কয়েকটা বাক্যে। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেক ফরজ নামাজের পরে এই বাক্যগুলো পাঠ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।